নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে হরলিক্স বানাতে পারেন। তো হরলিক্স বানানোর জন্য যা যা লাগবে সেটা তো আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমি কয়েক টাইপের বাদাম নিয়ে নিয়েছি। কাঠবাদাম আছে, চীনা বাদাম আছে, কাজু বাদাম, পেস্তা বাদাম। এই বাদামটা আমি নামটা বলতে পারছি না, দেখতে ঠিক এরকম। তাছাড়া আর কি কি অ্যাড করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হরলিক্স বানানোর জন্য মেন যে উপাদান সেটা হচ্ছে গম। এই গমটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং শুকনো খোলায় প্রতিটা জিনিসই আমি টেলে নিয়েছি। তো কি কি জিনিস দিয়ে আমি বানাই হরলিক্সটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এই গেল গম, এই হচ্ছে চীনা বাদাম, আর এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। এই বাদামটার নাম আমি বলতে পারবো না, এই বাদামটার নাম আমি জানি না। তো এখন এগুলো, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি শুকনো খোলায় টেলে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করব, ঠিক আছে? তো এখন আমি এক এক করে ব্লেন্ড করি। ব্লেন্ড করার পর তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি। আরও কিছু লাগবে সেটা আমি এখন না, সেটা আমি কিছুক্ষণ পরে দেখাবো, ঠিক আছে? দেখো, হরলিক্স বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মিশ্রি। আর এই মিশ্রিটা কিন্তু ইন্ডিয়ান দুলাল চন্দ্র ভারের মিশ্রি। তো এই মিশ্রিটাকেও আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। দেখো, এখানে কিন্তু আমি সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সব কিছু একসাথে করে মিক্সড করব। তো মিক্সড করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমি হরলিক্সটা কিন্তু আরও বেশি সুস্বাদু বানানোর জন্য আমি এখানে ডানো দুধ ইউজ করছি। তোমাদের হাতের কাছে যে দুধ থাকবে, গুঁড়া দুধ, তোমরা সেই দুধ দিয়েও ব্যবহার করতে পারো। আর যদি তোমরা চাও যে গুঁড়া দুধ ব্যবহার করবে না, তোমরা লিকুইড দুধ দিয়ে খাবে, তো যে যতটুকু দুধ খাবে, দুধ খাওয়ার মধ্যে ওই যে আমি যে হরলিক্সটা বানালাম ওটা গুলে নিলেই কিন্তু পারফেক্ট একটা সুস্বাদু রেসিপি হয়ে গেল। হরলিক্স যেভাবে খায় আসলে ওইটাই হয়ে গেল। দেখো, আমি কিন্তু সব কিছু একসাথে মিক্সড করছি। এখন আমি গুঁড়া দুধটাও দিয়ে দিলাম। এখন আমি এগুলো সব একসাথে মিক্সড করে নেব। এই হচ্ছে আমার হরলিক্সের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই বলবে, আর তোমরা কিন্তু বানাবে। এটা কিন্তু অনেক উপকারী একটা উপকারী, সোজা কথা। সকালবেলা তোমরা নাস্তার পরে বা ঘুম থেকে উঠে এক গ্লাস একটা গরম পানি, উষ্ণ গরম পানির সাথে এক চামচ করে হরলিক্সটা নেবে, নেওয়ার পর টুস করে খেয়ে ফেলবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। আর প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা টেনে না দেখে প্লিজ পুরো ভিডিওটা দেখে আসো, ঠিক আছে? টাটা।